তো হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ জুড়ে নির্দিষ্ট কিছু রেলওয়ে স্টেশনগুলিতে কাজ করার জন্যে সক্রিয় ফিল্ড প্রমোটার রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশান থেকে অ্যাপ্লিকেশান করতে পারবেন এবং এই কাজের জন্যে কোনো রকম টাকা পয়সা কিচ্ছু কিন্তু লাগবে না। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখাই রয়েছে চাকরি পাওয়ার জন্যে কোনো টাকা লাগে না, অর্থাৎ আপনারা সম্পূর্ণ বিনামূল্যে এই কাজের জন্য যেমন অ্যাপ্লিকেশান করতে পারবেন, সেরকমই এই কাজের জন্য আপনারা সম্পূর্ণ বিনামূল্যে ইন্টারভিউ দিয়ে কিন্তু কাজের সুযোগ পাবেন। এটি কোনো রকম রেলওয়ে জব নয়, অনেকে হয়তো রেলওয়ে জব ভাবতে পারেন, তো তাদের সুবিধার্থে বলে রাখি এটি একটি ফিল্ড প্রমোটার বা ফিল্ড প্রমোশনের জব ভ্যাকেন্সি, যেখানে আপনাদেরকে হেলথ রিলেটেড বিষয় নিয়ে কাজ করতে হবে। সেই বিষয় নিয়ে অবশ্যই আমরা স্টেপ বাই স্টেপ কথা বলবো, ডিটেলস যেটুকু আমরা পেয়েছি এই ব্যানারটি, সেই ব্যানার হিসেবে আমরা কথা বলবো। এছাড়া এখানে কিন্তু তোমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশান থেকে অ্যাপ্লিকেশান করতে পারো, কোনো রকম সমস্যা হবে না। এবং যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা এখনও অবধি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি তাড়াতাড়ি টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে, তাহলে আরও বিভিন্ন ধরনের আপডেটগুলি তোমরা সহজে পেয়ে যাবে। এবং এই ভিডিওতে আমরা কোনো রকম প্রমিস, কমিটমেন্ট বা গ্যারেন্টি তোমাদেরকে দিচ্ছি না, পুরোটাই ডিপেন্ড করে তোমাদের ইন্টারভিউর ওপরে। ইন্টারভিউতে যদি তোমরা সিলেক্টেড হও তাহলে তোমাদেরকে অবশ্যই এখানে জয়েনিং করানো হবে। প্রথমত যে বিষয়টা এখানে লেখা রয়েছে, যারা ব্যারাকপুরে ইন্টারভিউ আসতে পারবেন না তাদের জন্য আমরা টেলিফোনিক ইন্টারভিউ নেব। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সমস্ত লোকেশানে ইন্টারভিউ নেওয়া হবে এই জব ভ্যাকেন্সি অর্থাৎ এই কাজের জন্যে, তার ইন্টারভিউ কিন্তু ব্যারাকপুর লোকেশানে হতে চলেছে। অর্থাৎ ব্যারাকপুর যেটা নৈহাটি কল্যাণী এই লাইনে পড়ছে ট্রেন লাইনের মধ্যে, সেইখানে কিন্তু ব্যারাকপুরে ইন্টারভিউ হবে। যারা ব্যারাকপুরে ইন্টারভিউ আসতে পারবেন না, যাদের ক্ষেত্রে সমস্যা হবে, তাদের কিন্তু টেলিফোনিকের ইন্টারভিউর ব্যবস্থা আমরা করব বা কোম্পানি করবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু টেলিফোনিক ইন্টারভিউ দিতে পারবেন। তবে হ্যাঁ, আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমি যাবই না ইন্টারভিউ দিতে, আমার বাড়ির কাছে বাড়ি, আমি টেলিফোনে গিয়ে দেবো, বাট এরকমটা কেউ করবেন না। আমরা কিন্তু অবশ্যই আপনাদের ডকুমেন্ট অনুযায়ী লোকেশান চেক করার পরে যাদেরকে অ্যাড্রেস দেওয়ার মতো তাদেরকে অ্যাড্রেস দিয়ে অফিসে ডাকবো, তাদেরকে কিন্তু অফিসে এসে ইন্টারভিউ দিতে হবে। যাদের খুব সমস্যা, মোটামুটি তিরিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার দূরে বাড়ি, তাদেরকেই আমরা টেলিফোনিক করাবো। এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। যাদের আপ টু এক থেকে পঁচিশ কিলোমিটারের মধ্যে বাড়ি রয়েছে ব্যারাকপুর থেকে, তাদেরকে কিন্তু এসে ইন্টারভিউ দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো এই কাজের জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, ফুললি ফ্রি অফ কস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। নেক্সট যেটা রয়েছে, আমরা পশ্চিমবঙ্গ জুড়ে নির্দিষ্ট রেলওয়ে স্টেশনগুলিতে কাজ করার জন্য সক্রিয় ফিল্ড প্রমোটার খুঁজছি। আমরা ফ্রেশার লোক নিয়োগ করছি, অর্থাৎ যারা ফ্রেশার রয়েছেন, যাদের কোনো রকম এক্সপিরিয়েন্স নেই, বারবার এই বিষয়টা আমি জানিয়ে রাখি, যাদের কোনো রকম এক্সপিরিয়েন্স নেই, নতুন কাজে যুক্ত হতে চাইছেন, তাদের জন্য কিন্তু একটা গুড অপরচুনিটি বলা যেতে পারে, যেহেতু এখানে ফ্রেশার ক্যান্ডিডেটদেরকেও কিন্তু একটা ভালোভাবে সুযোগ দেওয়া হচ্ছে।
নেক্সট এখানে কি আছে, কোন প্রজেক্টের আন্ডারে আপনাদেরকে কাজ করতে হবে সেটাও লেখা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন field promoter A V H A, যার ফুল ফর্ম হচ্ছে Ayushman Bharat Health Account Registration Project. তো এই প্রজেক্টের আন্ডারে কিন্তু তোমাদেরকে ফিল্ড প্রমোটার হিসেবে কাজ করতে হবে। কিভাবে কি কাজ করতে হয় না হয়, কি বিষয় রয়েছে, এগুলি অবশ্যই তোমাদেরকে কিন্তু ট্রেনিংয়ের মাধ্যমে শেখানো হবে। কোম্পানি কিন্তু তোমাদেরকে ট্রেনিং দেবে। ট্রেনিং কাদেরকে দেবে? যারা এই কাজের জন্যে সিলেক্টেড হবে। বারবার জানিয়ে রাখছি যারা সিলেক্টেড হবে, কারণ ভিডিও দেখলেন আর ইন্টারভিউ দিলেন তারপরেই আপনি সিলেক্টেড হয়ে যাবেন এমনটা কিন্তু একদমই নয়। আপনাদেরকে সিলেক্টেড হতে হবে, সিলেক্টেড হওয়ার পরে দেন আপনাদেরকে কিন্তু এখানে সুযোগ দেওয়া হবে। এরপরে রয়েছে কাজের স্থান, অর্থাৎ কোন কোন স্টোরগুলিতে এখানে রিক্রুটমেন্ট করা হবে সেই বিষয়ে কিন্তু এখানে মেনশন করা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাজের স্থান দাওয়া দোস্ত ফার্মেসি স্টোরগুলিতে, অর্থাৎ এই নামে যে ফার্মেসি রয়েছে আপনারা নতুন এখন দেখছেন বিভিন্ন লোকেশনে দাওয়া দোস্ত ফার্মেসি শপ বলো বা বিভিন্ন ধরনের ক্যাম্প বিভিন্ন জায়গায় হচ্ছে। তো দাওয়া দোস্ত কোম্পানি সম্পর্কে জানতে চাইলে অবশ্যই একবার গুগলে সার্চ করে দেখে নেবেন, তাহলে কিন্তু আরও বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। ঠিক আছে, তো দাওয়া দোস্তের হিসেবে থাকছে এবং উল্লিখিত রেলওয়ে স্টেশনগুলিতে কাজ করতে হবে। কোন কোন স্টেশন এখানে মেনশন রয়েছে আপনারা দেখুন, প্রচুর লোকেশন কিন্তু এখানে রয়েছে। প্রথমত রয়েছে বেলুড়, দমদম, কোন্নগর, মেছেদা, রানীগঞ্জ, রিষড়া, শিয়ালদা, শেওড়াফুলি, উলুবেড়িয়া, উত্তরপাড়া, বালিগঞ্জ, বারাসাত, বসিরহাট, চিত্তরঞ্জন, দক্ষিণেশ্বর, গোবরডাঙ্গা, যাদবপুর, কবি নজরুল মেট্রো, কলকাতা স্টেশন, মধ্যমগ্রাম, তারপরে এখানে মাঝেরহাট, মাস্টারদা সূর্যসেন মেট্রো, সোদপুর এবং ঠাকুরনগর। তো এতগুলি লোকেশানে কিন্তু ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, অর্থাৎ এতগুলি লোকেশানের থেকে আপনারা কিন্তু অনায়াসে অ্যাপ্লিকেশান করতে পারেন যেগুলো মেনশন করা রয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, তো অবশ্যই আপনারা কিন্তু এই জায়গাটা ভালো করে দেখে নেবেন এবং কে কোন লোকেশনের জন্য অ্যাপ্লিকেশান করবেন সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। লোকেশানগুলো আবারও দেখে নিন ভালো করে। ঠিক আছে, দেখে নিয়েছেন। নেক্সট আমরা চলে আসছি এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে, যে বিষয় নিয়ে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লেখা রয়েছে। মিনিমাম কোয়ালিফিকেশান এখানে টুয়েলভ পাস লেখা রয়েছে, তবে টেন পাস হলেও কোনো সমস্যা নেই, অর্থাৎ টেন টুয়েলভ গ্র্যাজুয়েট সবাই অ্যাপ্লিকেশান করতে পারবেন। বয়সের যে বিষয়টা রয়েছে এখানে কিন্তু যেহেতু ফ্রেশার ক্যান্ডিডেট রিক্রুটমেন্ট করা হবে, এবার অনেকে বলতে পারে দাদা আমার এক্সপিরিয়েন্স রয়েছে, তাহলেও অ্যাপ্লিকেশান করুন যদি আপনার বয়স আঠেরো থেকে সাতাশের মধ্যে হয়ে থাকে। অবশ্যই কিন্তু এই মাথায় বিষয়টা মাথায় রাখবেন, আঠেরো থেকে সাতাশের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং আরেকটা বিষয় এখানে কিন্তু মেনশন করা রয়েছে, উল্লিখিত স্থানগুলি থেকে, এখানে যে বিষয়টা মেনশন করা রয়েছে একদম নিচে, উল্লিখিত স্থানগুলি থেকে দশ কিলোমিটারের মধ্যে বসবাসকারী স্থানীয় প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ এইখানের লোকেশনের মধ্যে থেকে দশ কিলোমিটারের মধ্যে যাদের বাড়ি আছে স্টেশনগুলি থেকে, মানে যে সমস্ত স্টেশন আমরা এখানে মেনশন করেছি সেই স্টেশন থেকে দশ কিলোমিটারের মধ্যে যদি তোমার বাড়ি হয়ে থাকে তাহলেই তোমরা কিন্তু এই ভ্যাকেন্সির জন্য অনায়াসে অ্যাপ্লিকেশন করতে পারো।
এবার তোমরা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো, ভাবছো কীভাবে অ্যাপ্লিকেশন করবে, তোমাদেরকে বলবো তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা সকলে জয়েন করো। সেখানে জয়েন করলে তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়গুলি জানতে পারবে। তো অবশ্যই সকলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর ভিডিওটা যত পারবেন শেয়ার করবেন, কেউ দেরি করবেন না। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই অবশ্যই কিন্তু মাথায় রাখবেন সাবস্ক্রাইবটা করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব না করে রাখলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিও।